Welcome to my channel. আজকের ভিডিওতে রায় মার্টিন প্রশ্নবিচিত্রা 2024 সালের ক্লাস 4-এর থার্ড ইউনিট টেস্ট মানে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্কের সমাধানগুলো করব। তো আগে দেখবে অনেক সমাধান করে দেওয়া হয়েছে, যদি দেখে না থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নেবে। তো আজকে এই মডেল পেপারটার থার্ড ইউনিটের 2 নম্বর মডেল পেপার সমাধান করব। তো আজকে এই 2 নম্বর মডেল পেপারটার সমাধান করব। দেখো, প্রথম প্রশ্নটা আছে, এই সংখ্যাটা দেওয়া আছে 4375, সংখ্যাটিতে 4-এর স্থানীয় মান। 4-এর স্থানীয় মান মানে এই 4টা যে স্থানে আছে, দেখো একক দশক শতক হাজার, তাহলে হাজারের স্থানে আছে, তাহলে 4000, তাহলে 4-এর স্থানীয় মান কত? 4000। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2, কারণ মৌলিক সংখ্যা শুরু হয় 2 থেকে। এবারে দেওয়া আছে ভাজ্য সমান ড্যাশ গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। তাহলে ভাজ্য সমান ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ সমান 4 ভাগের 3 ভাগ বলতে বোঝায় 4 ভাগের 3 ভাগ, যত ভাগের সেইটা হরে থাকবে আর লবে যত ভাগ তত থাকবে, তাহলে 3/4। এবার দেখা দেওয়া আছে 8 মিলিমিটার সমান ড্যাশ সেন্টিমিটার। তো আমরা জানি যে 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, 10 মিলিমিটার দিলে সেন্টিমিটার 1 সেন্টিমিটার হয়। তাহলে এখানে মিলিমিটার থেকে সেন্টিমিটারে যেতে হবে, মানে হচ্ছে ভাগ করতে হবে। তাহলে কি করতে হবে? 8কে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে যতকে ভাগ করবে একের পাশে যটা শূন্য থাকবে দশমিকটা তত ঘর বাঁ দিকে সরে আসবে। তাহলে এখানে একের পাশে একটা শূন্য আছে, তাহলে দশমিকটা এক ঘর সরে এসে এখানে বসবে, তাহলে কত হবে? 0.8 সেন্টিমিটার। তো এই দশমিকটাকে বোঝানোর জন্য বাঁ দিকে একটা শূন্য দিয়ে দেবে। তাহলে 8 মিলিমিটার সমান 0.8 সেন্টিমিটার। এটা 8/10 লিখেও দিলেও হবে, 8/10 মানে 8কে 10 দিয়ে ভাগ। 8কে 10 দিয়ে ভাগ মানে একের পাশে যটা শূন্য থাকবে দশমিক তত ঘর বাঁ দিকে সরে আসবে। এবার বলেছে 7 লিটার 701 মিলিলিটার, দিয়ে এইটাকে বার করতে বলেছে মিলিলিটারে। তাহলে 1 লিটার মানে আমরা জানি 1000 মিলিলিটার, তাহলে 7 লিটার মানে 7 গণিত 1000 প্লাস কত আছে 701টা মিলিমিটার ছিল, তাহলে 7 গণিত 1000 যুক্ত 701, 7কে 1000 দিয়ে গুণ করলে হবে 7000, আর এখানে 701 ছিল, তাহলে এবার 7000 আর 701 যোগ করতে হবে, তাহলে মিলিমিটার হয়ে যাবে। তাহলে 7701 মিলিমিটার, তাহলে 7 লিটার 701 মিলিলিটার, লিটারকে মিলিলিটার করতে হলে প্রথমে 1000 দিয়ে গুণ আর এই মিলিলিটার যোগ, তাহলে 7কে 1000 দিয়ে গুণ করলে 7000 আর এখানে 701, তাহলে 7701 মিলিলিটার।
এর পরেরটা বলেছে দেখো যে 3 দ্বারা বিভাজ্যতার নিয়মটি উদাহরণ সহ লেখো। তাহলে 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? যে সংখ্যাগুলির অঙ্কগুলি যোগ করে যোগফল 3 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে নিয়মটা কি? সংখ্যাগুলির অঙ্কগুলি যোগ করে যোগফল 3 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো আমি একটা সংখ্যা লিখলাম, ধরো 732। এই গোটাটাকে বলা হয় সংখ্যা, আর এই এক একটাকে বলা হয় অঙ্ক। এইটা হচ্ছে দুইটা হচ্ছে এককের অঙ্ক, এইটা দশকের অঙ্ক, এটা শতকের অঙ্ক। এই গোটাটাকে বলা হয় সংখ্যা, আর এই এক একটা হচ্ছে অঙ্ক। তাহলে সংখ্যাটা কত? 732। এর অঙ্কগুলি মানে কে কে? 2, 3 আর 7, এগুলো যোগ করব। তাহলে 7, 3 আর 2 যোগ করব। তাহলে 7 আর 3 10 আর 2 12, যোগফল কত হলো? 12। এই যোগফলটা 3 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য, মানে ভাগ করলে কোনো ভাগশেষ যদি না থাকে, তাহলে 12 একে যদি 3 দিয়ে ভাগ করি, 3 4 12, ভাগশেষ 0। তাহলে দেখো নিঃশেষে বিভাজ্য হলো, মানে সম্পূর্ণরূপে বিভাজ্য হলো, মানে ভাগশেষ থাকবে না, তাহলে এটা বিভাজ্য, তাহলে পরে গোটা এই সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। এর পরেরটা বলেছে দেখো যে 42 সংখ্যাটির গুণনীয়কগুলি লেখো। 42 সংখ্যাটার গুণনীয়ক বা উৎপাদক মানে হচ্ছে 42কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করলে সম্পূর্ণরূপে বিভাজ্য হবে, সেইগুলো হচ্ছে গুণনীয়ক। কে কে? 1, 2, 3, 6, 7, 14, 21 আর 42। দেখো 42 সংখ্যাটির গুণনীয়কগুলো হলো 1, 2, 3, 6, 7, 14, 21, 42। এর পরেরটা বলেছে 15 সংখ্যাটি 6টি গুণিতক লেখো। গুণিতক মানে 15কে গুণ করে করে লিখতে হবে। 15 একে 15, 15 দুইয়ে 30, তারপরে 15 দুইয়ে হলো, এবার 15 তিনে 45, 15 চারে 60, 15 পাঁচে 75, 15 ছয়ে 90। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে 15 একে 15, 15 দুগুণে 30, 15 তিন 45, 15 চারে 60, 15 পাঁচে 75, 15 ছয়ে 90। তাহলে ছটা গুণিতক লিখতে বলেছে।
এরপরে বলেছে ছয়েরটা, উৎপাদকে বিশ্লেষণ করে গুণ ও ভাগ করো। 135কে 24 দিয়ে গুণ করতে বলেছে। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করে গুণ কেমন করে করবে? তো বলেছে আমাকে যে 135 গণিত 24, এইটা গুণ্য, এটা গুণক, আর যেটা বেরোবে উত্তর সেটা হচ্ছে গুণফল। এই গুণকটাকে উৎপাদকে প্রথমে বিশ্লেষণ করে নেব। তা 24টাকে মৌলিক উৎপাদকে যদি বিশ্লেষণ করি, দেখো 2 12 24, 2 6 12, 2 3 6, তাহলে এটা 135 লিখলাম। গণিত এর গুণনীয়কগুলো কি কি হলো বা উৎপাদকগুলো 2 2 2 3, তাহলে পরে এখানে 2 2 2 3। ঠিক প্রথমে এইটাকে 1 2 দিয়ে গুণ করতে হবে 135কে, 135কে 2 দিয়ে গুণ করলে 270, তাহলে এই গুণটা হয়ে গেল। বাকি এগুলো পাশে লিখে রাখবো 2 2 3। এরপরে 270কে 2 দিয়ে, তাহলে 2 0 0, 2 7 14, 4 1, 2 দুগুণে 4 আর 1 5, এই গুণটা হয়ে গেছে। এরপরে এই গুণটা লিখে রাখবো আর এটা লিখে রাখবো। তাহলে 540কে এবার 2 দিয়ে গুণ, 2 0 0, 2 4 8, 2 5 10, গণিত 3, তাহলে 3 দিয়ে গুণ 3 0 0, 3 8 24, 3 1 3, তাহলে 3240। এর পরেরটা আছে দেখো, যে উৎপাদকের সাহায্যে ভাগ করো, দেওয়া আছে 4806, একে ভাগ করতে বলেছে 18 দিয়ে, তাহলে 4806 একে 18 দিয়ে ভাগ। তাহলে প্রথমে এই 18টাকে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে 2 9 18, 3 3 9, তাহলে 4806 ভাগ উৎপাদকগুলো এগুলো হয়েছে 2 ভাগ 3 ভাগ 3। তাহলে প্রথমে এটাকে 2 দিয়ে ভাগ, দেখো 2 2 4, 2 4 8, শূন্যটা বসে গেল, 2 3 6, ভাগ 3 ভাগ 3। এবার দেখো 3 8 24, শূন্যটা নেমে গেল, 3 1 3 দিয়ে ভাগ 3। এবার দেখো 801কে 3 দিয়ে ভাগ, 3 2 6, বাকি থাকলো 2, মানে হাতে বাকি থাকলো 2, পাশে শূন্য নামলো 20, 3 6 18, বাকি থাকলো 2 21, 3 7 21, তাহলে 3 2 6, 2 বাকি থাকলো 20, 3 6 18, 2 বাকি থাকলো 21, 3 7 21, তাহলে 267। তাহলে এটাকে এটা দিয়ে ভাগ করলে 267 হবে।
এর পরের অঙ্ক দুটো দেওয়া আছে দেখো, সরল মান নির্ণয় করো। এটা হচ্ছে 13 যুক্ত 5 বিযুক্ত 20 যুক্ত 8, আর এটা বন্ধনী দিয়েছে 43 বিয়োগ দি প্রথম বন্ধনী 28 মাইনাস 10, প্রথম বন্ধনী দ্বিতীয় বন্ধনী শেষ, যোগ 21। তাহলে সরলের নিয়ম তোমরা জানো আশা করি, যে প্রথমে ব্র্যাকেট, তারপরে অফ মানে এর, মানে এর মানে একটা গুণ, তারপরে ডি ডিভিশন ভাগ, এম মাল্টিপ্লিকেশন গুণ, এ অ্যাডিশন যোগ, এ সাবট্রাকশন বিয়োগ। তাহলে ব্র্যাকেটের কাজ আগে হবে, তারপরে অফ মানে এর থাকলে আগে হবে, তারপরে হবে, তারপরে ডি ডিভিশন মানে ভাগ হবে, এম মাল্টিপ্লিকেশন গুণ হবে, তারপরে এ অ্যাডিশন যোগ হবে, এ সাবট্রাকশন বিয়োগ হবে। তাহলে এখানে যেহেতু বন্ধনী নাই, ভাগও নাই, এরও নাই, তাহলে প্রথমে যোগের কাজটা আগে করব। তাহলে 13-র সঙ্গে 5টা যোগ আছে, প্রথমে এটা সাজিয়েও নিতে পারো কীরকমভাবে, যোগগুলোকে এক জায়গা করবে। জানবে সংখ্যার চিহ্ন বাঁ দিকে থাকে, এই 5-এর চিহ্ন কি যোগ চিহ্ন মানে প্লাস, 20-র চিহ্ন বিয়োগ চিহ্ন মাইনাস, আর 8-এর চিহ্ন প্লাস। তা যেগুলো যোগ আকার আছে মানে কে কে 13, 5 আর 8, আর 13-র বাঁ দিকে কোনো চিহ্ন নাই মানে জানতে হবে এটা যোগ চিহ্ন আছে মানে প্লাস চিহ্ন আছে। কোনো সংখ্যার বাঁ দিকে যদি কিছু চিহ্ন না থাকে তাহলে সেটা জানবে যোগ আকার আছে। তাহলে 13, 5 আর 8 এইগুলোকে এক জায়গায় লিখে নিলাম যোগগুলোকে, বিয়োগ 20। এরপর পরপর যোগ করতে করতে যাবে, 13 আর 5-এ যোগ করলে 18, এর পরের লাইনে এই যোগটা করব, বিয়োগ 20। তাহলে 18 আর 8-এ যোগ করলে 26, বিয়োগ 20, 26 থেকে 20 বিয়োগ মানে 6। তাহলে প্রথমে যোগের কাজগুলো করবো বলে যোগগুলোকে এক জায়গায় লিখে নিলাম, তারপরে বিয়োগটাকে লিখলাম, দিয়ে পর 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 যোগ করবো। এই তোমরা যদি এই তিনটাকে একসঙ্গে যোগ করো তাও হবে, কিন্তু নিয়ম অনুযায়ী প্রতিটা লাইনে একটা করে করতে হবে। প্রথমে এই যোগটা, তারপরের লাইনে ওই যোগফলের সঙ্গে এটা। এবার দেখো এখানে ব্র্যাকেট দেওয়া আছে মানে বন্ধনী দেওয়া আছে, বন্ধনীর মধ্যে প্রথম বন্ধনীর কাজটা সবার আগে হবে। তাহলে এইগুলো যা আছে লিখে রাখবো। 43 বিয়োগ, এর মধ্যে 28 থেকে 10টা বিয়োগ করতে বলেছে মানে 18, দিয়ে যোগ এখানে 21। এরপরে দ্বিতীয় বন্ধনীর কাজটা করব, 43 থেকে 18টা বিয়োগ, 8 আর 5-এ তার হাতে আছে 1, 1 আর 1 2 আর 2 4 25, যুক্ত আছে 21। তাহলে 25 আর 21 যোগ, 1 আর 5-এ 6, 2 আর 5-এ 2 আর 2 4, 1 আর 5-এ 6, 2 আর 2 4, 46। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত সমস্ত অঙ্কগুলো করে দিলাম। এই পরের পার্টটা পরের ভিডিওতে করে দেবো, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমি পরপর আগে অনেক দেখবে ভিডিও দেওয়া আছে, যদি না দেখে থাকো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবে।